প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আসছি আমরা আমাদের অফিসের একেবারেই কাছে বিরুলিয়াতে। তো আসছি হচ্ছে আমাদের এই পাশেই একটা সরকারি পুকুর আছে, যারা হচ্ছে কয়েক বন্ধু মিলে লিসে নিয়ে এই পুকুরটা মাছ চাষ করে এবং এটা হচ্ছে দশ বছরের লিসে নিয়ে যেহেতু ওনারা শুরু করে, ওনারা বেশ কয়েক বছর যাবৎ মাছ চাষ করতেছে, খুব একটা সুবিধাজনক অবস্থানে ছিল না। আজকে আসছি ওনাদের সাথে কথা বলতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনারা যেহেতু আমাদের অফিসের পাশাপাশি আপনারা অফিসে যান, আপনারা যেহেতু মাছ চাষ করতেছেন, আপনাদের এটা কত একরের প্রজেক্ট আর আপনাদের এই ঠিকানাটা কি?
এই ঠিকানা হচ্ছে ভুরুলিয়া মার্কাজ মসজিদ বললেই হয়।
আচ্ছা
আর এই পুকুরটার ইয়া হচ্ছে আপনার দশ একর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আমরা বিভিন্ন রকমের মাছ চাষ করি এবং কি পাঙ্কাশটাই বেশি চাষ করা হয়।
পাঙ্কাশ মাছ চাষটা বেশি করে।
হ্যাঁ, পাঙ্কাশ মাছের পাশাপাশি রুই, কাতল এবং কি ছোটো ধরনের কিছু কিছু মাছ আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এইদিকে দেখলাম পুকুর পাড়ের চারিদিকে কলার গাছ আছে, এরপরে লেবু গাছ আছে, এখানে
হ্যাঁ, এই পুকুরের সাইড দিয়া পাশাপাশি যে লেবু, কলা এগুলো দিয়ে মনে করেন মোটামুটি কিছু আসে, এগুলা দিয়ে যে যে কাজ করাই ওদেরকে কিছু লেবারদের খরচ দেওয়া হয়।
লেবার কস্টিংটা হয়ে যায়। এটা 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 ভালো বুদ্ধি, এটা কিন্তু ভালো বুদ্ধি এবং এটা সিকিউরিটিরও একটা বিষয় হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনাদের হাতে দেখতেছি মিরার এগ্রোর সবগুলি প্রোডাক্ট, এটা কখন কি জন্য কি ইউজ করেন বলেন তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এগ্লিভেশন অফ ওয়াটার, এটা প্রতি শতাংশে একশো গ্রাম করে দেই।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে গিয়ে এটাও প্রতি শতাংশে একশো গ্রাম করে এটাও ব্যবহার করি।
আচ্ছা, এটা হচ্ছে গ্রোফিশ।
গ্রোফিশ
আচ্ছা, দুইটার কাজ কি?
এটা হচ্ছে আপনার, এটা দিলে পানি পরিষ্কার হয় এবং কি মাছও সচ্ছল থাকে, ভালো থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে মাছের খাবার,
মানে মাছের গ্রোথ বৃদ্ধি করে।
গ্রোথ বৃদ্ধি করে
কেমন কেমন বৃদ্ধি হয় গ্রোথ?
ইনশাল্লাহ। মোটামুটি আগের চেয়ে অনেক ভালোই হচ্ছে। আগে তো যে মাছ চাষ করছিলাম অনেক প্রোডাক্ট ব্যবহার করছি, তো এত ফল পাই নাই।
আচ্ছা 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 আচ্ছা
তো এই মিরার এক্সট্রা গ্রুপে যখন আমরা এটা খবর পাইলাম, পাওয়ার পরে আমরা এটা ব্যবহার করা শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
ব্যবহার করার পরে দেখি এটা মোটামুটি ইনশাল্লাহ ভালোই হইতাছে,
আচ্ছা, তাহলে মোটামুটি মানে এভলিউশন অপারেটর এবং গ্রোফিশ ইউজ করে ভালো রেজাল্ট পাচ্ছেন।
আমরা ভালোই রেজাল্ট পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখতেছি এটা হচ্ছে fish care, এটা আমাদের জীবাণুনাশক, এটাও কি আপনারা ইউজ করেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমরা ইউজ করি।
হ্যাঁ,
এটা প্রতি শতাংশ তো কয় গ্রাম ইউজ করেন?
প্রতি শতাংশ পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম ইউজ করেন। আচ্ছা, এটা ইউজ করলে কি আপনার কি কি উপকার হচ্ছে আপনাদের?
এটা উপকারের মধ্যে মাছে কোনো গা পচড়া হয় না, মাছ বাঁকা হয় না, মাছের ফলনটা ভালো হয়, বৃদ্ধি বাড়ে।
আচ্ছা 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 ও আচ্ছা, মানে অর্থাৎ জীবাণুনাশক এটা আপনারা কন্টিনিউ ইউজ করতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অফিসে আমরা যোগাযোগ করি, করার পরে এটা দেওয়ার পরে আমরা মাছটা চাষে সাফল্য হই বা মাছের বৃদ্ধি বাড়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে এবার আপনারা কয়জন পার্টনার এটাতে?
আমরা আছি দশজন।
এখানে আমি
দশজন, মানে দশজন মিলে টোটাল এই প্রজেক্টটা করতেছেন।
হ্যাঁ করতেছি।
করতেছি।
আচ্ছা, এটাতে আপনারা পাঙ্গাস দিচ্ছেন কতগুলি?
এখানে আছে দেড় লাখ পাঙ্কাশ আছে,
দেড় লাখ পাঙ্গাস। আর পাশাপাশি কি আছে?
পাশাপাশি রুই কাতলা বিভিন্ন রকমের আর কিছু মাছ আছে আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কোন কোম্পানির খাবারটা খাওয়াচ্ছেন?
মিলের কোম্পানি থেকে আলোচনা করে পরে আমরা নিজেরা বানাইয়া পরে খাবারটা মাছের।
ও, ওনারা আমাদের কাছে যায়, আমরা হচ্ছে ওনাদের পরামর্শ দিই এবং আমাদের পরামর্শ অনুযায়ী ওনারা এখানে খাবার বানায়া হচ্ছে ওনারা নিজেরাই প্রয়োগ করে এবং হচ্ছে আমাদের যে মেডিসিনগুলি আছে যখন যেটা প্রয়োজন, যেমন কিছু গ্রোথ প্রমোটার, জীবাণুনাশক ও অন্যান্য যে মেডিসিনগুলো যখন যেটা প্রয়োজন ওনারা হচ্ছে আমাদের পরামর্শে ইউজ করে। তাই আলহামদুলিল্লাহ ওনাদের ভাষ্য অনুযায়ী আমি যা দেখলাম অন্যান্য বছরের তুলনায় এবার একটা ভালো রেজাল্ট হবে। পাশাপাশি ওনারা যেহেতু তরুণ উদ্যোক্তা, ওনারা হচ্ছে যে পুকুরের চারদিক দিয়ে হচ্ছে কিছু কলা কলার গাছ এবং হচ্ছে যে লেবুর বাগান করছে, সেখান থেকে ওনারা একটা ভালো বেনিফিট পায়। তো পাশাপাশি আপনারা যারা হচ্ছে যে বড় বড় প্রজেক্ট আছে তারা পুকুরের চারপাশে হচ্ছে আপনি হচ্ছে লেবু দিতে পারেন অথবা হচ্ছে পেঁপে, কলা এরকম আপনারা করতে পারেন। পাশাপাশি আপনাদের একটা সাপোর্ট হয়ে যাবে, আপনাদের যে লেবারটা থাকতেছে পুকুর পাড়ে দেখা যাচ্ছে সেই কস্টিংটা হলেও চলে আসতেছে, এটা কিন্তু আপনাদের জন্য একটা বেনিফিট এবং হচ্ছে একটা সিকিউরিটির ব্যবস্থা হয়ে যাচ্ছে। অতএব সকলেই ভালো থাকবেন। অন্য অনেক দিন অন্য যে কোনো একটা প্রজেক্টে আপনাদের সাথে দেখা হবে, কথা বলবো। আসসালামু আলাইকুম।